আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে আমার রান্নাঘরের যে এই পাশটা দিয়ে ফুল গাছ লাগাই দিলে সুন্দর লাগবো। তো আজকে আমি নাজিফা, নাজিফার বাবা গিয়েছিলাম নার্সারিতে ফুল গাছের চারা আনতে। তো গিয়ে দেখি তেমন একটা কোনো ভালো ফুল গাছের চারা নাই। ওই নার্সারির ভাইটা বলল যে এখন তো সবাই গাছ লাগায়, ভালো গাছ পাবেন কিন্তু ফুলের চারা এখন পাবেন না। তা আমরা এগুলাই পাইছি, যেগুলো মানে পাইছি ওইখান থেকে কিছু বেছে বেছে নিয়ে আসছি। আর যাওয়ার পরে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আমরা ওইখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এই মাত্র আসছি। আর কি কি গাছ আনছি ওইগুলো আপনাদের দেখাবো।
এদি এদি
এই যে এটা হচ্ছে সাইকা।
এটা প্রচুর কাটা না?
হ্যাঁ, কাটা এই যে
নাজিফা ধৈর্য কেটেছে, ও বাবা কাটা ঢুকে গেছে। <laughs> নাজিফা, এই যে সেই গাছ,
এটা হচ্ছে সাইকা গাছ। আর এই যে এই গাছের ফুল ছিল, নাজিফা সব ছিঁড়ে ফেলছে। আর এটা হচ্ছে জাউ গাছ। এই গাছটা কিন্তু আমরা সবাই চিনি, কি বলেন?
এই গাছ
ঝাউ গাছ না ঝাউ গাছ?
আগে আমি এই গাছ, জাউ গাছ,
ঝাউ গাছ, আমরা তো জানি ঝাউ গাছ।
ঝাউ গাছ বললো না ঝাউ গাছ বললো।
আউ
আমি আগে এই গাছটা দেখতাম যখন স্কুলে যেতাম, রাস্তায় বিভিন্ন হোটেলের সামনে সুন্দর করে সাজায় রাখতো, তো নাম জানতাম না কোনো সময়।
না
দুইটা ঝাউ গাছ নেওয়া হয়েছে না? আর এইটা কি গাছ?
আর এইটা কি গাছ বললো? পাতা বাহার নাকি? আর এই যে এটা হচ্ছে কাঠগোলাপ, নিচে কাঠগোলাপ ফুলটা খুব সুন্দর, আমি মাজারে দেখছিলাম। এই যে এই গাছ দুইটা নেওয়া হয়েছে।
এই যে এই গাছ দুইটা, এই গাছ দুইটা।
আর এটা হচ্ছে টগর ফুল না? এটা টগর ফুল বললো না?
আমি এটা চিনি না, উনি কি বললো আমার মনেও নেই।
টগর ফুলের মতোই তো, টগর ফুলই বললো।
তুমি
বৃষ্টির জন্য সব ভিজে গেছে তো, এই জন্য সব কাদা কাদা হয়ে গেছে, সব শুকনা ছিল।
তো আপনারা অনেকেই বলেন খালি ফুল গাছে লাগাতে, ফুল গাছ লাগাতে, তো ওইভাবে আজকে কিন্তু ফুল গাছ পাই নাই, যেগুলো পাইছে আলহামদুলিল্লাহ।
একটা দ্বীপ আছে তোমার
তো ওইগুলো আরও পরে নিয়ে আনতে হবে। আর যেমন
আটা দেব,
আর
হচ্ছে গোলাপ ফুল গাছ দেখলাম, গোলাপ
চিনি দেব,
সব মানে শুকায় গেছে, কোনো পাতা নাই গাছে।
একেবারেই হয়ে আছে, নষ্ট হয়ে আছে
আদা দেব, চিনি দেব, আদা দেব, চিনি দেব,
আর ওই লোকটা বললো, আমরা একটা লিচু গাছ নিতে গেছিলাম, তো ওই ভাইটা বললো যে আর দশ বারো দিন পরে আসবেন, ওই মানে গাছগুলো অনেক বড় বড়, তো বললো দশ বারো দিন পরে আসবেন তখন পাবেন।
এখন, মানে কালকে তুলবে, কালকে তুলে জাগে রাখবে।
ও
আদা দেব।
তো ইনশাল্লাহ আমরা গাছও লাগাবো।
আমার
তো এই গাছগুলা কোথায় লাগালে ভালো হয় বা কোথায় রাখলে ভালো হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কি বলো?
হ্যাঁ,
তো গাছগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আম্মু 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 আম্মু
নাজিফা কিন্তু আজকে আমাদের অনেক জ্বালাইছে এই বৃষ্টির মধ্যে, খালি
বৃষ্টিতে ভিজতে যায়, ওই বৃষ্টির নিচে পানি পড়তেছে চালে।
বৃষ্টিতে ভিজতে যাইতেছে, একবার যাচ্ছে দোকানে।
নাজিফা বড় হয়েছে কিন্তু কিছু বোঝে না, এখনো ছোট বেবি।
নাজিফা, তুমি যে একটা কবিতা শিখছো ইংলিশে, ওটা বলো দিন।
বলো তো I love my কান্ট্রিটা।
I love my country.
হ্যাঁ, I love my
I love my country. I love my land. I love my
green Bangladesh,
green Bangladesh homeland.
hmm, my homeland.
My homeland.
ইয়ে
এখন বলতেছে না, অন্য সবাই ঠিকই সুন্দর করে বলে। আর ওইটা ওই যে বাংলা ভাষার ওইটা পারো না, মাতৃভূমি।
মাতৃভূমি ভালোবাসা মানে আনন্দ।
হুম, তারপর
দেবো
নাজিফার মাতৃভূমি উচ্চারণটা করতে পারে না। আমি বলো তো মাতৃভূমি
মাতৃভূমি ভালোবাসা, মাতৃভূমি ভালো ভালোবাসা।
কি কি বললা? মাতৃভূমি, মাতৃভূমি নাজিফা উচ্চারণ করতে পারে না।
তো এখন কোথায় রাখবে গাছগুলা?
আপাতত এই সাইড দিয়ে রেখে দিই, ভালো হবে না?
রেখে দাও।
আমিও দেখবো।
তুমি দেখলে
আজকেও বৃষ্টি হয়েছে আমাদের অঞ্চলে। দেখেন ধান কিন্তু এই বৃষ্টির কারণে সব পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে। দেখেন কতটুক কতটুক মুরগি ছিল, এখন দেখেন কত বড় হয়ে গেছে। তবে আমার এখানে দেশি মুরগির খামার করলে বোধহয় বেস্ট হবে, কারণ দেশি মুরগিতে আমার এখানে রোগ বালাইও কম, আবার খাবারটাও কম দেওয়া লাগে। এই দেখেন আমার মুরগি সব ধান খেয়ে ফেলতেছে মানুষের। হেই হেই,
বিরিয়ানি ভাত খাবো।
বিরিয়ানি ভাত খাবা?
হ্যাঁ
তোমার জন্য নিয়ে আনলাম, এই যে এখনো খাও নাই।
খাইছিলাম, কিন্তু তুমি তো ডাকলা, এই জন্য আসি বলছি।
এই যে এদিকে রেখে দিলাম, ভালো হয়েছে না?
এই
আচ্ছা মা খাই।
খাওয়াই দেবো, এই জায়গায় থাক,
এই যে একলা, হ্যাঁ এখানে আপাতত থাক, পরে টপ নিয়ে এসে
আসো।
হ্যাঁ টপ দিয়ে এখান দিয়ে রেখে দেবো।
মাটি ভরাট করে ওই সাইড করে দেওয়া যাবে না।
আচ্ছা মালা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I love it. I love it.
কি?
I love it.
Nazifa সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি ভাত খাই, বিলান ভাত।
ভাত খাবা? হ্যাঁ চলো।